রামপুরহাটে পথ চলা শুরু করলো বার্জার রঙের এক্সক্লুসিভ শোরুম ড্রিম আইল্যান্ড। তাদের দাবি, বীরভূমের প্রথম এক্সক্লুসিভ শোরুম। আপনার স্বপ্নের ঘর এবার সাজিয়ে তুলুন নতুন রঙে, নতুন ফিনিশিংয়ে। বিশ্ববিখ্যাত বার্জার পেইন্টসের এক্সক্লুসিভ শোরুম এবার রামপুরহাটের বুকে। আধুনিক জীবনযাত্রার সঙ্গে তাল মিলিয়ে ঘরের অন্দর আর বাহির দুটোই হোক চোখ জুড়ানো রঙিন। আধুনিক জীবনযাত্রার সঙ্গে তাল মিলিয়ে ঘরের অন্দর আর বাহির দুটোই হোক চোখ জোড়ানো রঙিন। এই শোরুমে মিলবে ঘরের অন্দর মহলের জন্য দৃষ্টিনন্দন ইন্টেরিয়র রং, বাইরের দেওয়ালের জন্য টেকসই এক্সটেরিয়র রং, কাঠের আসবাবের জন্য আভিজাত্যপূর্ণ উড ফিনিশিং, জলবন্দি প্রতিরোধকারী ওয়াটারপ্রুফ কোটিং সহ আরও নানা ধরনের আধুনিক ও উন্নত মানের রঙের সম্ভার। বিশেষত যারা নতুন বাড়ি বানাচ্ছেন বা পুরনো ঘরে নতুন লুক আনতে চান, তাদের জন্য এই শোরুম একমাত্র গন্তব্য। রঙের নমুনা কেমন হবে তা আগে থেকেই দেখতে পারবেন নিউ ডেমোটেকের মাধ্যমে। আছে বিশেষ প্রশিক্ষিত কর্মী, যারা আপনার দরকার অনুযায়ী সঠিক গাইডেন্স দেবেন। শুক্রবার দুপুরে এই শোরুমের আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে। উপস্থিত ছিলেন স্থানীয় ব্যবসায়ী এবং সাধারণ মানুষ। উদ্বোধনের দিন থেকে ব্যাপক সাড়া ফেলেছে শোরুমটি।
আশা করি খুব ভালো, তাই বাবু, আশা করি খুব ভালো হোক, ঠিক আছে?
আমরা আপনাদের সহযোগিতা
ছেলে ছেলে। ঠিক আছে।
না, না, খুব ভালো লাগছে আপনারা যে আমাদের আসছেন, খোঁজ খবর নিচ্ছেন।
না না, একদম।
এ তো অনেক সাহস পাচ্ছি আমরা, হ্যাঁ।
10টা পেন্টার এক্সট্রা হয়ে গেছে তো? হ্যাঁ স্যার।
হ্যাঁ, ব্যাস হয়ে যাবে, আর কিচ্ছু না, এখানে আর কিচ্ছু করতে হবে না।
এবার পাখাটা দিয়ে দাও, হ্যাঁ।
একদম।
না, তো আমি প্রথম কথা আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং স্পেশালি তারিক বাবু, যে উনি একটা এরকম একটা সুন্দর একটা শোরুমে আমাদের সাথে সহযোগিতায় এটা এটা করেছেন। দেখুন, বার্জার ভারতবর্ষের নাম্বার 2 কোম্পানি এবং আপনি যদি দেখেন বার্জারের প্রত্যেকটি প্রোডাক্টই ইউনিক এবং এক একটা প্রোডাক্ট আজকের ডেটে কাস্টমাররা বহুদিন ধরে এটাকে পছন্দ করেছে এবং কাস্টমাররা আজকে প্রচুর জায়গায় নিজেরাই আসে এবং ডিমান্ড করে নিয়ে যায়। মানে আমরা হচ্ছে একটা 100 বছরের পুরনো কোম্পানি। এই Rampurhat চত্বরে আমরা বিগত কয়েকদিন ধরে আমরা এখানে আমরা অনেকভাবে ফোকাস করছি এবং আজকে যে এই যে আপনারা যে এই যে স্টোর যে ইনগুরেশন যেটা হলো, এটাই হচ্ছে তার রেজাল্ট, যে যেখানে আমরা চাইছি যে এখানে যত যে জনগণ যারা বার্জারকে খুঁজছেন অথচ পাচ্ছেন না, তাদের জন্য এটা একটা সুন্দর একটা টাচ পয়েন্ট হয়ে গেল। এবং এখানে এটাও যেটা হবে হচ্ছে যে আপনাদের যত পেন্টার ভাইরা রয়েছে তারাও এখানে অনেক ভালো সার্ভিস পেতে পারে। আপনার এখানে আজকে যদি দেখবেন আপনারা নেক্সট এক বছরের মধ্যে আমি আশা করছি যে দাদা এখানে সুন্দরভাবে এটাকে দাঁড় করাবেন এবং আমাদের তরফ থেকেও সম্পূর্ণ সহযোগিতা থাকবে যে যাতে আমরা দুজনে মিলে একসাথে আমরা এই যে পুরো এই যে নতুন উদ্দীপনাটাকে আমরা এটাকে বড় করতে পারি।
কি নাম?
হ্যাঁ, আমার নাম তনয় ধর, আমি General Manager for East, Berger Paints.
ঠিকানা বাটাইল মোড়, মেডিকেল কলেজের সন্নিকটে, Rampurhat. যোগাযোগ 7001201775, 8972760040। বার্জার রঙের গুণমান ও আস্থাকে এবার নিজের শহরেই অনুভব করুন। ঘর হোক নতুন, রং হোক বার্জারের।
আমি হাবিব তানবীর থাকছি O2 News Bangla. অবশ্যই আপনারা দেখতে থাকুন O2 News Bangla, কারণ এবার বলবে বীরভূম, শুনবে বাংলা। এবার বীরভূমের কথা শুনবে বাংলা।
আপনারা দেখছেন O2 News Bangla. এবার বলবে বীরভূম, শুনবে বাংলা।